এই নেত্রকোনা আর একটা খবর ভাইরাল হয়েছে, আমি এখন বলবো। রফিক রেজওয়ান রফিকি লাইফে এসে বলেছে, আমিও তোমাদের বিবাড়িয়ায় বলে যাবো, কারণ বিবাড়িয়ালারা হকের জন্য ঝান্ডা উড়াইয়া জীবন দিতে প্রস্তুত, আমি জানি। এই বদমাইশ কিছু আওয়ামী লীগের দালাল অথবা বিএনপির দালালও হতে পারে। একজন আলেমকে রাতের অন্ধকারে ধরে নিয়া, তার অপরাধটা কি? তার মাদ্রাসায় মানে মোটরসাইকেল রাখতে দেয় নাই। দেরি হলো কেন? নেতাগিরি দেখাইতে যাইয়া সে আলেমরে তার বউরে এক ঘরের মধ্যে আটকাইয়া তার বউরে বিবস্ত্র করে কাপড় চুপড় খুলে ওই আলেমটাকে এমন মাইর দিছে, আলেমটা পাও ধরেও তাদের হাত থেকে বাঁচতে পারে নাই। রফিকুল ইসলাম মাদানী তাদের বিরুদ্ধে মামলা করেছে। আমিও তোমাদেরকে বলবো, যদি সঠিক বিচার নেত্রকোনার জমিনে না হয়, ওই আলেমের বিচার যদি না পাই, সতেরো বছর পাই নাই, যদি এখনো না পাই, সারা বাংলাদেশের ভিতরে এই বিবাড়িয়া বিশ্বের একটা উল্লেখযোগ্য জায়গা, সারা বিবাড়িয়ার উলামায়ে কেরাম নেত্রকোনার সঙ্গে আগত হইয়া ওদের বিরুদ্ধে আন্দোলন করবে। কাকে রাজি আছো? দু হাত দেখা যাবে। যেরকম ভাবে আওয়ামী লীগের নেতা নেতাগুলার বাড়িঘর পোড়াইছি না, ছাত্ররা পোড়াইছে না, বত্রিশ নাম্বার ভাঙছে না, মনে রাখবা, যেই নেতা যেই দলেরই হোক, যে আলেমকে বিবস্ত্র করেছে তার পর্দা নিশি বউকে বারবার পাও ধরে বলতেছে, ভাই আমার মুখটা আজও বন্ধ, বেপর্দা হিসেবে কাউরে দেখাই নাই, ঠিক এত পায়ে ধরছে, আমার চেহারাটা দেখো না ভাই। তারপরে তাকে বস্ত্রহীন করে লাইভে আমরা শুনতাছি, দেখছেন আপনারা, দেখছেন না? এই রফিকুল ইসলাম মাদানী ছোট্ট হইতে পারে, আর আন্দোলন দুর্বার গতিতে উঠবে ইনশাআল্লাহ। যদি নেত্রকোনার এই ঘটনা অবশ্যই হান্ড্রেডে হান্ড্রেড সত্য। লাইভে আমরা দেখতেছি মহিলাকে বলতেছে আলেমের বিবিকে, এই তুই খোল, খোল কাপড় চোপড় খোল, একবার দেখা মুখ। মুখ দেখার এত শখ কেন? কোনোদিন তোর মার মুখ দেহস নাই। এখানে যদি কেক আঁকা হইতো, প্যান খুলে কইতো যে দেখ, দেখবি যখন দেখ, এটা আলেমের স্ত্রী, এটা নায়িকা পরিমণি হলে ল্যাংটু খুলে তোরে দেখাইতো। আলেমের স্ত্রী পরিমণি না, আলেমের স্ত্রী এই মাহিয়া মাহিনা, যে টাকলা মুরাদের কথায় ল্যাংড়া হয়ে যাবে। মনে রাখতে হবে, আলেম ওলামার স্ত্রীকে যদি তোরা বস্ত্রহীন করে থাকোস, তোদেরকে বাংলার মানুষ বস্ত্রহীন করে রাস্তায় ছেড়ে দিবে। কেমনে দিতে হয় এটা একটু টু do two অপেক্ষা কর। লিল্লাহে তাকবীর, লিল্লাহে।
তাকবীর। তাকান এদিকে, এটা সর্বময় ক্ষমতার মালিককে।